আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে 5:31, সকাল 5:31। ফজরের নামাজ শেষ করে দোয়া কালমা সব কিছু শেষ করে মোবাইল নিয়ে বের হলাম। ভাবছি আজকে পদ্মার চরে একটু দৌড়াবো। বহুদিন খালি পায়ে দৌড়ঝাঁপ করিনি, একটু দৌড়ঝাঁপ করবো। আমার সাথে আছে আমার চাচা, এই যে আমার চাচা সাথে আছে। আজকে আমরা দুইজন একসাথে দৌড়ঝাঁপ করব। তো ঠিক আছে, সাথে থাকুন। এটা ভালো না, যাই হোক আমরা বেরিয়ে পড়েছি। ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে কেন? এই যে চাচা, সে
হ্যালো।
তার ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। এখন আমরা যাব চরের উদ্দেশ্যে। রাস্তা হয়তো সবার পরিচিত, কারণ এখানে শত শত মানুষ আসে এই রাস্তা দিয়ে চরে ঘুরতে। সকালবেলার এই আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টির এটা অন্যতম, এত সুন্দর, সত্যি অসাধারণ, আলহামদুলিল্লাহ। সকালবেলা কেউ নেই, একদম ফাঁকা, চারদিক ফাঁকা, শুনশান। ওই যে এক ভাই যেন হেঁটে যাচ্ছে, হয়তো সেও আমাদের মতো ভিডিও করতে এসেছে বা নামাজ শেষে দৌড়ঝাঁপ করতে এসেছে।
চাই মহান রব্বুল আলামিন দরবারে লাখ লাখ শুকরিয়া যে ভোরের যে আবহাওয়াটা এত স্নিগ্ধ আর এতটা তীব্র যে গায়ে লাগার পরে মানে ইনশাআল্লাহ যে গায়ের একটা যে অনুভূতি, যে শীতল বাতাস সহকারে যে আমাদের যে পথ চলাটা শুরু হয় সারাদিনের, তো এই বাতাসটা যদি গায়ে না লাগতো তাহলে বোঝা যাইতো না যে আসলে ফজরের বাতাসে কতটা রহমত। দেখেন চারিদিক শূন্য, কেউ নেই আশপাশে, শুধু আমরা চাচা ভাইস্তে একসঙ্গে হাঁটতেছি, হ্যাঁ, গল্প করতেছি, যাচ্ছি। কিন্তু এই যে একটা মনে করেন যে মনের একটা অনুভূতি আর একটা যে ভালোবাসা, এটাই অনেক কিছু।
আসলে তাই, যাই বলেন, এই ঠান্ডা বাতাসটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, ভিডিও চলতে চলতে সামনে ক্যামেরা করা যায় না?
হ্যাঁ, এখান থেকে ছোট মনে করেন যে রাজশাহী শহর, এই পাশটা রাজশাহী শহর, আর ওই খাল থেকে আমরা এই পাশে আসছি। আসার পরে মূলত আমরা যাচ্ছি হলো একবারে সামনে যমুনার দিকে। তো যমুনাটা আসলে সকালবেলা যাওয়ার মেন উদ্দেশ্য হলো যে আমরা এইখানেই রাজশাহীতে সবসময় থাকি, কিন্তু কখনো মূলত এখানে এইদিকে আসা হয় না। যে যমুনার সাইডটা, এটা সকলেই
চাচা পদ্মা, চাচা মজা করে কিন্তু যমুনা বলছে, এটা বুঝতে পারছি আমি। যাই হোক, আমরা পদ্মার অনেকটাই কাছে, সামনে হয়তো একটু পানি দেখতে পাওয়া যাবে
দেখেন। এই যে সুন্দর সুন্দর পাখিরা সকালবেলা কি সুন্দর ভাবে পদ্মার উপরে, চরের উপরে ঘুরতেছে ফিরতেছে ডানা মেলিয়ে। মনটা চাই এদের মতনও আমরা কোনো সময় এক সময় উড়বো।
ইনশাআল্লাহ।
আরো একটা বিষয় আমাদের দেখতে ভালো লাগতেছে যে এই চরের মাঝখানে কোথাও কোনো বাড়ি ঘর নেই, বসতি নাই, কিন্তু একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি। মসজিদ না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছোট একটি মসজিদ দেখতে পাচ্ছি। তো এটাই অনেক সুন্দর লাগতেছে এখানে এসে, আর ভালো লাগতেছে এক কথায়। চলে আসছি আমরা পদ্মাতে। মাশাআল্লাহ, সুন্দর একটা ভিউ আপনারা দেখেন, ভালো লাগবে আশা করি আপনাদেরকে। দেখেন চতুর্দিকে একবারে দুদু একবারে সমুদ্রের মতন, মানে কক্সের যে ভিউটা, একদম কক্সের ভিউটা সেম ভিউটা পাবেন আমাদের এই পদ্মাতে। অবজান দেখো কত সুন্দর একটা চর পড়ে গেছে, দেখো
সাধারণ।
অসাধারণ একটা চর। দেখেন এইদিকে দেখতে মনে হচ্ছে যে আমরা টেকনাফের একটা ভিউ পয়েন্ট আমরা দাঁড়াই আছি। দেখেন কোনো বাড়ি ঘর কিছুই নেই, চোখ যায় শুধু চর আর একদম মেঘে ঢাকা একদম। আসল কথা কি, আপনি এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন যে রাজশাহী শহরে যেখানে মানুষ টিকতে পারে না, সেখানে এত সুন্দর একটা ঠান্ডা বাতাস, এটাই আশা করি ভালো লাগতেছে দেখেন চতুর্দিকে। আর এই সাইডে আপনারা ও নৌকাও আছে, টি বাঁধের যে নৌকাগুলো কিছু অংশ এখানে আছে, জানি না এটা টি বাঁধের প্রেসাধনের নৌকা নাকি, এটা আমরা জানি না। তারপরও এখানে এসে আপনারা যদি দিনের বেলা আসতে চান, দিনের বেলা এসে কথা বলতে পারেন তাদের সঙ্গে কথা বলতে আপনারা, তাহলে আপনারা।
এখানে প্রায় চারতলার সমান মনে করেন যে একদম নিচু থেকে উঁচু পর্যন্ত। আমাদের ক্যামেরা অত ভালো না, ছোট ফোন। তো আমরা চাচ্ছি যে আপনাদেরকে কিছু দেখাইতে, বুঝছেন? আমাদের মূল উদ্দেশ্য আপনাদেরকে কিছু দেখাইতে, আর অন্য কোনো কিছুই না।
রাজশাহী শহর দেখাতে।
রাজশাহী শহর এবং রাজশাহী শহরের যে মনে করেন যে ভিউটা, আসলে মনে করেন যে শিক্ষার নগর রাজশাহী আর রূপের নগরও রাজশাহী, বুঝতে পারছেন? তো রাজশাহীতে আপনারা আসবেন, দেখবেন এই যে ভিউ পয়েন্টটা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখেন খাগড়াছড়ি বান্দরবনের যে পাহাড়ের যে ভিউটা আছে, সেই ভিউটা পাবেন এখানে। দেখেন কত সুন্দর খাড়া, দেখছেন? একদম খাড়া। আমাদের মোবাইলটা মানে স্লো হওয়ার কারণে আপনাদেরকে সঠিকভাবে দেখাতে পারছি না। এটা দেখেন যে বক্সের যে এই আপনার হলো ওই সামনে যে বিচের যে ভিউটা, এখানে যদি আপনার হলো কিছু কিছু যদি আপনার হলো ইয়ে রাখা যায়, এই কি বলে বসার স্থানগুলো রাখা যায়, তাহলে আপনার সুন্দরভাবে এখানে একটা ভিউ পাবেন।
অসাধারণ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বসার স্থানগুলা
আর ভোরের যে বাতাসটা উঠছে, আপনাদের কখনো ক্লান্তি আসবে না, যে এখানে আপনারা কখনো মন চাইবে না যে এখানে আপনি একটা দুইটা ডাব খাইতে, বুঝতে পারছেন? যে শরীর আপনাদের এত ভালো লাগবে যে ডাব খাওয়ার কোনো রুচি থাকবে না, মানে এতটাই সুন্দর এখানে বাতাসটা, শীতল বাতাস, ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যাবে বাতাসে।
শীতল একদম, বাতাসটা আসলে খুব ঠান্ডা।